সঙ্গীতাদি নমস্কার, bengal newsgraph-এ।
হ্যাঁ নমস্কার, বলুন।
বিষয়টা হচ্ছে যে একাধিক পোস্ট এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল bjp র শীর্ষ নেতৃত্বদের নিয়ে, মানে রাজ্য bjp র শীর্ষ নেতৃত্ব, সেটা জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে দীপাঞ্জন গুহ থেকে শুরু করে একাধিক জন। এর আগেও কিন্তু এর আগেও কিন্তু তথাগত রায় কামিনী কাঞ্চনের কথা বলেছিলেন এবং কিভাবে লবিবাজি চলছে সেটা এখন প্রকাশ্যে আসছে, কি বলবেন?
হুম। দেখুন, এই কথাটা দু হাজার আঠেরো সাল থেকে এক টানা আমরা আঙুল তুলে আসছিলাম। তথাগত বাবু তো বলছেন তিনি তো পার্টির ভিতরে আছেন, আমরা বাইরের লোকেরা যারা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষরা, তারা দেখতে পেয়েছি যে bjp র শীর্ষ নেতৃত্ব কিভাবে tmc নেতাদের হাতে পুতুলের মতো কাজ করছেন। অর্থাৎ তারা বেঁচে আছেন tmc নেতাদের দৌলতে। এই শীর্ষ নেতৃত্বদের একটা ভিডিও দেখবেন, আজকে সকালেই আমি পোস্ট করেছি, তার মধ্যে তার নাম হচ্ছে দীপাঞ্জন গুহ, যিনি বেল পেয়েছেন, tmc নেতা তাকে বাড়ি পৌঁছে দিয়েছে, তাকে প্রোটেকশন দিয়ে রেখেছে।
তোমাদের চন্দননগরে এক প্রার্থী হয়েছিলেন, তিনি নাকি রাজ্যের নেতা, সাম্প্রদায়িক দাঙ্গায় হুগলি জেলে ছিলেন। কেস রেকর্ডটা বের করবো নাকি? কেস রেকর্ডটা বের করব? সাম্প্রদায়িক দাঙ্গায় হুগলি জেলে ছিলেন। আমার বোন, আপনার স্ত্রী এসে অনুরোধ করেছিলেন আপনার উপর যাতে কোনো অশান্তি না হয়, যাতে আপনি ঘরে থাকতে পারেন। নেতা সাহেব একটু স্মরণ করুন, ওই জেলের গেট থেকে কার গাড়িতে চেপে আপনি আর আপনার স্ত্রী, আমার বোন, আপনার কাপাসডাঙ্গার ফ্ল্যাটে গিয়েছিলেন? আর কতক্ষণ আপনার বাড়িতে যাতে ঝামেলা না হয় কে বসেছিল? একটু ঘড়ির মোড়ে বলুন না। শুধু অসিত মজুমদারের নামে বলে যাবেন, সত্যি কথাটা একটু বলুন না বিবেক থাকলে। আপনার পিতা এবং মাতা যদি আপনাকে সৎসাহস দেয়া শিক্ষা দিয়ে থাকে, তাহলে একটু বলুন, ওই জেলখানার গেট থেকে আপনাকে আর আপনার স্ত্রীকে কার গাড়িতে চেপে আপনি বাড়ি গিয়েছিলেন? ওই সাম্প্রদায়িক দাঙ্গায় যাদেরকে অত্যাচার করেছিলেন, তারা যাতে আপনাকে পাল্টা অত্যাচার না করে, কে বাঁচিয়েছিল বলবেন একটু? আমি বলছি না আমি বাঁচিয়েছিলাম, আমার গাড়িতে আপনাকে নিয়ে গেছিলাম আমি বলছি না, আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনি সত্যিটা বলুন।
অর্থাৎ তারা নিজের মুখে বলছে যে আমরা এই এই নেতাদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছি। তাহলে সেই নেতারা যারা tmc র ছত্রছায়ায় আছে, তারা কি bjp টাকে দাঁড় করাবার চেষ্টা করবে? নাকি bjp র এই যে দু হাজার একুশ সালে ভোট পরবর্তী হিংসায় আজকে কত শত মানুষ খুন হয়ে গেছে, বাড়ি লুট হয়ে গেছে, মহিলারা নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, রেপড হয়েছে, সমস্ত খবর ঠিকমতো পৌঁছায়নি। আবার যদি তাদেরকে ক্ষতিপূরণের টাকা দিয়েছে, সেই টাকা কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে রাজ্য নেতৃত্বের কাছে আসার পরেও সেই টাকার একটা অংশ পৌঁছায়নি তাদের যারা কর্মী, যারা মার খেয়েছে, অত্যাচারিত হয়েছে তাদের কাছে ক্ষতিপূরণ হিসাবে, সেটার ভাগও তারা তুলে খেয়েছে। এখন এই নেতৃত্বদের কাছ থেকে সাধারণ মানুষ কি আর সেই বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনতে পারবে, যারা দু হাজার একুশ সালে যেভাবে আজও অত্যাচারিত হয়ে যারা বিচার পেল না, তারা কি কোন ভরসায় এই bjp র এই শীর্ষ নেতৃত্বদেরকে না হাঁটালে তাদেরকে কি ভরসায় আর ভোট দেবে বা তাদের পাশে সাথ দেবে?
কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে কোট আনকোট একটি কথা যেটা প্রকাশ্যে এসছে দীপাঞ্জন গুহর বিষয়ে, যে এলিগেশন এসছে যে চন্দননগরে যদি পদ পেতে হয় তাহলে বাড়ির মাকে বোন বা মানে মা বোনেদেরকে দিতে হবে, মানে এই এই যে ভয়ঙ্কর এলিগেশন।
একদম একদম এই কামিনী কাঞ্চনের কথাটা, এই কামিনী কাঞ্চনের কথাটা দু হাজার আঠেরো সাল থেকে আমি নিজের চোখে সাক্ষী আছি, আমার নিজের চোখে দেখা। এই দীপাঞ্জন গুহরা কেন্দ্রীয় নেতৃত্ব এলে তাদের ব্যাগ গুছিয়ে দেওয়া, তাদের ব্যাগ বোয়ানো এবং সাথে সাথে তাদেরকে কোন হোটেলে থেকে কোন নারী সাপ্লাই দিতে হবে, অর্থাৎ নারী সাপ্লাই কথাটি একদম বাস্তব বলছি, আপনি নোট করে রাখুন, কোন কোন মহিলাদেরকে তাদের কাছে পাঠাতে হবে এবং সল্টলেকের অফিসে বডিগার্ড নিয়ে তারা রাস্তা আগলে রেখে সাধারণ কর্মীদেরকে পার্টি অফিসে ঢুকতে না দিয়ে তাদের উপর যে নির্যাতন চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, এটার বাস্তব প্রমাণ তার উদাহরণ হিসাবে শান্তনু সিনহা যখন পোস্ট করেন তখন শান্তনু সিনহা বাবুকে ডিফামেশনের নোটিশ পাঠায় অমিত মালভিয়া। আর যে অমিত মালভিয়া এখন বর্তমানে পাল্টা নোটিশকে সুপ্রিম কোর্টের কাছ থেকে, তিনি কিন্তু বুঝতে পারছেন যে এখানকার বাংলার যারা আম জনতা তারা এদের এই গট আপ সেট আপটা পুরো স্পষ্টভাবে ধরতে পারছে। তো bjp র যারা কেন্দ্রীয় নেতৃত্ব আসছেন বাংলাতে, তারা বাংলার রসগোল্লা, কামিনী কাঞ্চন এই এই নিয়েই পুরো মত্ত হয়ে আছেন। আর যারা পদ পাচ্ছেন আখেরে তারা ওই দীপাঞ্জন গুহদের মতো নেতৃত্বদের সাথে ঘুরে এবং কি বলবো তাদের ভোগবিলাসের বস্তু হয়ে আস্তে আস্তে পদ নিয়ে সাধারণ মানুষকে বিপদগামী করে দিচ্ছেন।
কিন্তু
না হলে আজকে অভয়ার বিচার জন্য কেন অমিত শাহজি এসে তার বাবা মায়ের সঙ্গে দেখা করেননি, তার দিকেও কিন্তু আমরা আঙুল তুলেছিলাম। কারণ আর এদিক থেকে সিবিআই ইডির ভূমিকাও আমরা দেখতে পাচ্ছি না খুব একটা বেশি অ্যাক্টিভনেস যাদেরকে ধরার, যে ক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে মোদির বা সেট আপ গট আপ, এটা কিন্তু আমরা আঙুল তুলছি এবং এটা আমরা দেখতে পাচ্ছি।
জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ উঠছেন তিনি নাকি আইপ্যাকের পেরোলে থাকেন, সরাসরি অভিযোগ তুলছেন তুলছে। তো এই যে ঘটনাগুলো সামনে আছে, আমার এখানে নির্দিষ্ট একটা প্রশ্ন সঙ্গীতাদি, যারা নেতৃত্বে আছে কেউ একজন ব্যক্তি, সেটা জগন্নাথ চট্টোপাধ্যায় হোক বা দীপাঞ্জন গুহ হোক বা অমিতাভ চক্রবর্তী হোক, কেউ একার পক্ষে কি সম্ভব কোনো সিদ্ধান্ত নিয়ে সেটাকে কার্যকরী করতে? কারণ নেতৃত্ব একটা গোটা নেতৃত্বের সেখানে মতামত থাকে এবং সেখানে মানে স্যাংশন হলেই তবে সেটা অ্যাপ্লাই করা হয়। একটা রেজিমেন্টেড পার্টি এইভাবেই চলে। সেখানে দাঁড়িয়ে জগন্নাথ চট্টোপাধ্যায়ের পক্ষে সম্ভব একা ওইভাবে জেলা স্তরে এজেন্ট, নিজের লোককে এজেন্ট পাঠানো, মানে যে অভিযোগগুলো ওনার বিরুদ্ধে উঠছে,
দেখুন, আমি আমি খুব বাস্তব বলে সত্যি তো একা জগন্নাথ চট্টোপাধ্যায় কেন করবে?
মানে সেখানে তো সভাপতি, রাজ্য সভাপতি থেকে শুরু করে অনেকেই অনেকেই পুরো নেতৃত্বে আছে।
একদম একদম। দেখুন, যখন ভোট পরবর্তী হিংসায় মহিলারা ধর্ষিত হচ্ছিল এবং রাখি মিত্র যখন চিৎকার চেঁচামেচি করছিলেন সোশ্যাল মিডিয়ায়, তখন তাকে হুমকি দিয়েছিলেন এই অমিতাভ চক্রবর্তী একদম গলা উঁচু করে হিন্দু হিন্দু করে চেঁচাবেন না, তিনি নাকি আর এস এস এর এক পদে আছেন। তো একা জগন্নাথ জগন্নাথ চট্টোপাধ্যায় বালির ভাগ তখন থেকে নিচ্ছিলেন, তখন kolkata ধ্রুব এবং জগন্নাথ দুজনে মিলে যে একটি মামলা করে বালির ভাগ এতদিন ধরে নিচ্ছিলেন এবং শুভেন্দু অধিকারী এর বিরোধিতা করার জন্য শুভেন্দু অধিকারীর ভাইয়ের বিরুদ্ধে তো এনারা বলবেনই, কারণ প্রতিবাদ যখন দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী মাঠে ময়দানে নেমে লড়াই করছেন, তখন আমরা এটাও বুঝতে পারছি বিজেপির শীর্ষ শীর্ষস্থানীয় কিছু নেতা তারা কিন্তু ভিতরে ভিতরে যারা সত্যি করেই লড়াই দেওয়ার জন্য এগিয়ে আসছে, কিছু মানুষকে বসিয়ে দিচ্ছে এবং নিজেরা এই গট আপ সেট আপটা পুরো রাজ্য নেতৃত্ব জুড়েই একটা টাকা তোলার ধান্দা, আখেরে একটা সিন্ডিকেট সিস্টেম বানিয়ে নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছ অব্দি পৌঁছাতে দেন না কোনো নেতা কর্মীদের, তাদের মনের কথা শুনতে চান না এবং নিজেদের সেটিং লোকজন নিয়োগ করে এখন যেমন মন্ডল সভাপতি নির্বাচিত করছেন নিজেরা, কারণ তারা রাজ্য সভাপতির ভোট নির্বাচনের জন্য কাজে লাগবেন, তাই নিজেরাই হয়তো রাজ্য সভাপতি হবেন। আর এই দলটা আখেরে ওই দিদি মোদি সেটিং এই আমরা সারা জীবন আওয়াজ তুলে যাব, সেটিং এই চলবে। পশ্চিমবাংলার মানুষের কাছে নতুন করে পাবার কিছু নেই, আর এই সেটিং দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো সুতরাং সিন্ডিকেট সিস্টেমটা শুধুমাত্র একা জগন্নাথ চট্টোপাধ্যায় বা অমিতাভ চক্রবর্তী শুধু একা নন, এই দীপাঞ্জন থেকে শুরু করে দেখবেন যারা তল্পি বাহক ব্যাগ বয়, দেখবেন কেন্দ্রীয় কেন্দ্রীয়।
তাদের হোটেলে খাবারটা নিয়ে এসে মুখের কাছে নামিয়ে দিয়ে যাবেন। এই করে করে তারা রাজ্য নেতৃত্বের পদগুলো আঁকড়ে বসে থেকে তাদের মন জুগিয়ে ঠিক কেন্দ্রকে খবর দিয়ে আর লোকের সম্বন্ধে যারা নেতা, যারা ভালো কাজ করেন তাদেরকে সামনে আসতে দেন না। একদম ঠিক,
সঙ্গীতাদি, শেষ একটা প্রশ্ন, bjp কিন্তু হিন্দু ভোটের সংখ্যাটাই বেশি এবং হিন্দু ভোট পেয়েই কিন্তু আজকে তারা কোথাও সতেরোটা পেয়েছিল এবং সাতাত্তরটা। আমার বক্তব্য, হিন্দু ভোট যেভাবে কনসোলেট হয়েছে, যে ধরনের ঘটনা সামনে আসছে, নেতৃত্ব যেভাবে মানে নাঙ্গাই হচ্ছে, আমি বলবো যেভাবে ওপেন ফোরামে নেতৃত্বের লবিবাজি সামনে আসছে, মানে নিজেদের মধ্যে একটা মতবিরোধ সামনে আসছে, তো সেখান থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষ বা হিন্দু ভোট যেটা, সেটা তাহলে ছাব্বিশে কি ভেঙে যেতে পারে? মানে হিন্দুরা বিশ্বাস করবে কাকে? এই bjp কে কি আর বিশ্বাস করা যায়, কি মনে হয়?
একদম মানে অতীব সুন্দর যেটা রাজনীতি, সেই রাজনীতিটা কিন্তু ওই হিন্দু ভোট বা মুসলিম ভোট আখেরে ভোট কুড়ানোর রাজনীতিটা না একটু অন্য ধাঁচের হয়। এখানে ভাতাতে চলে, অর্থাৎ আপনি যদি মাস গেলে হাজার টাকা পান, আপনার অ্যাকাউন্টে যদি হাজার টাকা করে দেয়া হয়, আপনাকে যদি বাংলা আবাস যোজনা দেয়া হয় এবং কেন্দ্র সরকারের প্রকল্পগুলো রাজ্য সরকার তার নিজের নাম দিয়ে চালায়, সব সম্পূর্ণটা যদি রাজ্য সরকার কন্ট্রোল করেন এবং তার প্রতিবাদ করার জন্য bjp র নেতারা যাদেরকে সামনে আসা উচিত, যারা ভাবছেন শুধু হিন্দু হিন্দু বলে চেঁচাবো আর ওই যোগী রাজ্যের মতো ভোট করাবো, সেটা কিন্তু পশ্চিমবাংলার মানুষ মেনে নেবেন না। কারণ পশ্চিমবাংলার মানুষ বুদ্ধিজীবী মানুষ, তারা গণতান্ত্রিক পদ্ধতিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় সেটাও তারা যেমন জানেন, তার সাথে সাথে তার সাম্প্রদায়িক কথাবার্তা সেটা থেকেও কিন্তু বিরত থাকেন। তারা কিন্তু চান যে আমরা সঠিক বিচার পাবো এবং সঠিক নেতৃত্ব মানুষ পাবে, এইরকম নেতা চয়েস করে এলাকা ভিত্তিক ভোট হয়, এক একটা এলাকায় এক এক রকম পদ্ধতিতে ভোট হয়। সেখানে যদি দেখা যায় tmc থেকে টাকা নিয়ে তাদেরই প্রার্থীকে দাঁড় করিয়ে দিলাম, যাকে পছন্দ করছে না, tmc বার করে দিল, যেটা দু হাজার একুশ সালে হয়েছিল যে যত টাকা দিতে পেরেছিল tmc থেকে বার করে দেওয়া নেতাগুলোকে, যেগুলোকে কোনো মানুষ মেনে নিতে পারছিল না, সেগুলো bjp তে দাঁড়িয়ে সবকটা হেরে bjp কেই শেষ করে দিয়ে গিয়েছিল এই আইপাকের সাথে হাত মিলিয়ে এই জগন্নাথ চট্টোপাধ্যায় এবং অমিতাভ চক্রবর্তীরা এইভাবেই শেষ করে দেবেন। সুতরাং না, যেমন আমি আপনাকে বলছি একদম হোক আমার বিরুদ্ধে কেস, আমি প্রমাণ দিয়ে দেবো। গতকালকে বর্ধমানের বুকে আরএসএস এর যে সভাটি হয়েছে তাতে কত পার্সেন্ট ওই খাকি প্যান্ট জামা পরে সাদা জামা প্যান্ট পরে কত পার্সেন্ট মানুষ আখেরে সত্যিকারেরই আরএসএস নেতা ছিলেন, সেটা কিন্তু একবার বিচার করে দেখলে বুঝতে পারবেন যে সিপিএম থেকে আর ওই tmc র ছাঁট মালগুলো তারা ওই খাকি প্যান্ট আর সাদা জামা পরে ওই।
বসে আরএসএস হয়ে গেলেন, এটা কিন্তু সাধারণ মানুষও দেখতে পাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি। এবং তার bjp বাড়ির নেতারা তাদের নিজেদের ছাদে bjp র পতাকা টাঙাতে পারেন না, একটা হিন্দু ধ্বজ ওড়াতে পারেন না, তারা আবার bjp কে হিন্দু ধর্মের জন্য ঠেকা দিয়ে দিয়েছেন পশ্চিমবাংলাবাসী, এটা তারা ভাবলে ভুল ভাববেন।
অসংখ্য ধন্যবাদ সঙ্গীতাদি, নমস্কার।
ধন্যবাদ।